রিয়াদুস সালেহীন (তাওহীদ পাবলিকেশন্স), দুই নম্বর হাদিস। অধ্যায় বিবিধ ইখলাস প্রসঙ্গে প্রকাশ্য ও গোপনীয় আমল, কর্ম, কথা ও অবস্থায় আন্তরিকতা ও বিশুদ্ধ নিয়ত জরুরি। উম্মুল মোমিনিন উম্মে আব্দুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটি বাহিনী কাবা ঘরের ওপর আক্রমণ করার উদ্দেশ্যে বের হবে। অতপর যখন তারা সমতল মরুপ্রান্তরে পৌঁছবে তখন তাদের প্রথম ও শেষ ব্যক্তি সকলকেই জমিনে ধসিয়ে দেওয়া হবে। তিনি অর্থাৎ আয়েশা বলেন যে, আমি এ কথা শুনে বললাম, হে আল্লাহর রাসূল, কেমন করে তাদের প্রথম ও শেষ সকলকে ধসিয়ে দেওয়া হবে, অথচ তাদের মধ্যে তাদের বাজারের ব্যবসায়ী এবং এমন লোক থাকবে যারা তাদের অন্তর্ভুক্ত নয়? তিনি বললেন, তাদের প্রথম ও শেষ সকলকে ধসিয়ে দেওয়া হবে, তারপর তাদেরকে তাদের নিয়ত অনুযায়ী পুনরুত্থিত করা হবে। হাদিসের মান সহি।